শিশুদের মাথা শরীরের অন্যান্য অংশের তুলনায় কেন সবসময় গরম থাকে এবং শিশুরা কেন সবসময় মাথাতেই বেশি ঘেমে যায়? বাবা মায়েরা অনেক সময় কনফিউজ হয়ে যান যে শিশুর ফিভার এসছে, কিন্তু টেম্পারেচার চেক করলে দেখেন যে টেম্পারেচার সম্পূর্ণ নর্মাল। এটার পেছনে চারটে বিজ্ঞানসম্মত রিজন আছে, আসুন জেনে নেব। 1 নম্বর, শিশুদের 90% ব্রেনের গ্রোথ প্রথম 2 বছরে হয়, সেজন্য শরীরের অন্যান্য অংশের তুলনায় মস্তিষ্কের রক্ত সঞ্চালন অনেক বেশি হয়। 2 নম্বর রিজন হলো ইম্যাচিওর থার্মোরেগুলেশন, অর্থাৎ মস্তিষ্কের যে সেন্টার বা কন্ট্রোল, যার কাজ হলো বডি টেম্পারেচারকে রেগুলেট করা, শিশুদের ক্ষেত্রে এটা সম্পূর্ণভাবে ম্যাচিওর হতে কয়েক বছর লাগে, সেজন্য শিশুদের শরীরের বিভিন্ন জায়গার টেম্পারেচার আলাদা আলাদা হয়। 3 নম্বর রিজন হলো বাচ্চাদের মাথায় সোয়েট গ্ল্যান্ড বা ঘর্মগ্রন্থি এগুলো অনেক বেশি অ্যাক্টিভ থাকে, সেই জন্য শুধু গরমে নয়, ইভেন ঘুমানোর সময়ও বাচ্চারা মাথাতেই বেশি ঘামে। আর 4 নম্বর রিজন হলো বেজাল মেটাবলিক রেট। আমরা যখন এক্সারসাইজ করি বা দৌড়ে আসি, আমাদের হার্ট রেট এবং বেজাল মেটাবলিক রেট বেড়ে যায়, যার জন্য আমরা ঘেমে যাই এবং আমাদের শরীরে হিট প্রডিউস হয়। কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে হার্ট রেট আর বেজাল মেটাবলিক রেট নর্মালি অনেক বেশি থাকে, যার জন্য ওদের শরীরে বেশি হিট প্রডিউস হয় এবং ওরা বেশি ঘেমে যায়। সেই জন্য বাচ্চাদের মাথার টেম্পারেচার বডি টেম্পারেচার থেকে বেশি থাকলে ভয় পাবেন না। যদি থার্মোমিটারে টেম্পারেচার নর্মাল দেখায়, সেটা সম্পূর্ণ নর্মাল। Thank you.